Welcome to Midnight. সময় পেরিয়ে 12টা বেজেছে। আমি আবারও এসেছি কোনো ভৌতিক ঘটনা অথবা কোনো ইতিহাস বা পরিত্যক্ত নির্জন স্থানের হাড় হিম করা নতুন আরেকটি ঘটনা নিয়ে। এমন নতুন নতুন ঘটনা শুনতে আমাদের সাথে যুক্ত থাকুন, অজানা জগতে হারিয়ে যান। কুষ্টিয়া রাজশাহী রেলপথ, পাকশী ব্রিজ সংলগ্ন এলাকা। সালটা 2018 নভেম্বরের এক ঠান্ডা রাত। রাত তখন ঠিক 2টা বেজে 45 মিনিট। কুষ্টিয়া থেকে রাজশাহীগামী একটি যাত্রীবাহী ট্রেন পাকশী ব্রিজ পার হওয়ার আগেই হঠাৎ করে হুইসেল দিতে দিতে থেমে যায়। ঘুটঘুটে অন্ধকার, কুয়াশায় ঢেকে রেখেছে চারপাশ। ঘুমঘুম চোখে কিছু যাত্রী জানালা দিয়ে বাইরে তাকালেও কিছু বুঝতে পারেনি।
কিন্তু
ট্রেন চালক আতঙ্কিত হয়ে পড়েন। তার সহকারী কাঁপা কাঁপা গলায় বললেন, স্যার, আবার সেই মেয়েটি। লোকোমাস্টার চুপচাপ বাইরে তাকিয়ে দেখলেন, ট্রেনের সামনে দাঁড়িয়ে আছে এক লাল শাড়ি পরা মেয়ে। ফ্যাকাশে চেহারা, খোলা চুল আর গভীর দৃষ্টিতে তারা দুজনের দিকে তাকিয়ে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, মেয়েটির পা-ই নেই। তিনি চোখের সামনে স্পষ্ট দেখলেন, মেয়েটি ধীরে ধীরে ট্রেনের দিকে এগিয়ে আসছে, অথচ তার শরীর মাটি স্পর্শ করছে না। আতঙ্কে লোকোমাস্টার হঠাৎ ট্রেনের হুইসেল বাজাতে থাকেন। সহকারী প্রায় কাঁদো কাঁদো গলায় বললেন, স্যার, আমরা তো ব্রিজে আছি, এখানে নেমে যাওয়া যাবে না। ঠিক তখনই ট্রেনের ভেতর থেকে চিৎকার শুরু হল। এক মধ্যবয়সী মহিলা জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। পাশের কামরার এক বৃদ্ধ বলতে লাগলেন, আমি তো এই মেয়েকে চিনেছি, 15 বছর আগে ওকে এই ব্রিজে মেরে ফেলা হয়েছিল। সবাই হতভম্ব। লোকোমাস্টার আতঙ্কে ট্রেন চালু করার চেষ্টা করলেন, কিন্তু ইঞ্জিন যেন বন্ধ হয়ে গেছে। এদিকে সেই লাল শাড়ির মেয়েটি এখন একেবারে ইঞ্জিনের সামনে এসে দাঁড়িয়েছে। তার শূন্য চোখ দুটো ট্রেন চালকের দিকে স্থির হয়ে আছে। ঠিক তখনই পেছন থেকে কে যেন হঠাৎ বলে উঠল, ও চোখে চোখ রাখলে কেউ বাঁচে না। এই কথা শুনে সঙ্গে সঙ্গে ট্রেনচালক চোখ নিচু করে ফেললেন, দ্রুত ব্রেক ছেড়ে দিলেন, আর ট্রেনটা বিকট শব্দ করে সামনের দিকে ছুটে চলল। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, ট্রেন যখন ব্রিজ পার হয়ে গেল, তখন আর মেয়েটির কোনো অস্তিত্ব ছিল না। পরদিন সকালে স্থানীয় এক বৃদ্ধ বললেন, প্রতি বছর নভেম্বরের কোনো এক রাতে এই ব্রিজের ওপর ও ফিরে আসে প্রতিশোধ নিতে। কিন্তু প্রতিশোধ কিসের, আর কার উপর, এখনও কেউ জানে না। এই ঘটনার পর থেকে অনেক ট্রেনচালক ও যাত্রী শপথ করেছিলেন যে রাত 3টার দিকে পাকশী ব্রিজ পার হওয়ার সময় তারা আর কখনোই জানালা দিয়ে বাহিরে তাকাবেন না। ঘটনাটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।